আসসালামু আলাইকুম। 10 minute madrasah য় আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো আপনার ছেলে মেয়েদেরকে কোন সময় বিবাহ দিবেন। দেখুন, যৌন চাহিদা হচ্ছে ক্ষুধার মতো। ক্ষুধা লাগলে যেমন খাবার প্রয়োজন হয়, তেমনি নারী পুরুষ একটি নির্দিষ্ট বয়সে উপনীত হলে তাদের যৌন চাহিদা সৃষ্টি হয়। এটা আল্লাহর একটি সৃষ্টি। তাই প্রতিটি ছেলে মেয়ের উপযুক্ত বয়সে বিবাহ হওয়াটাই শ্রেয়। কিন্তু আমাদের সমাজে পড়াশোনার নামে, কেরিয়ার গড়ার নামে উপযুক্ত সময় থেকে অনেক পরে ছেলে মেয়েদের বিবাহ দেওয়া হয়। ফলে যৌন চাহিদার বশবর্তী হয়ে জেনা ব্যভিচারে পা বাড়ায় যুবক যুবতীরা। আর এমনটা হওয়াই স্বাভাবিক, কারণ আপনি যদি একটি বিড়াল পালেন আর তাকে খেতে না দেন, তাহলে সুযোগ পেলেই বিড়াল আপনার হাড়ির খাবার চুরি করবে। অভিভাবকরা ইচ্ছে করেই ছেলে মেয়েদের দেরিতে বিয়ে দিচ্ছে, সুতরাং জেনা তো হবেই। আপনার মেয়ে তো অন্য ছেলের সাথে পালাবেই, এটা আপনারই কর্মফল। সরকারি বিধান মোতাবেক যদি একজন নারীর বিয়ের বয়স 18 বৎসর এবং একজন পুরুষের বিয়ের বয়স 21 বৎসর হয়, তারপরেও অনেক অভিভাবকরা ছেলের বয়স নিয়ে গেছে 30-35-এ এবং মেয়ের বয়স নিয়ে গেছে 25-30-এ। অথচ ইসলামী রাষ্ট্রে ছেলে মেয়েদের এত দেরিতে বিবাহ দেওয়ার কোনো সুযোগ নেই। অভিভাবকদের কাছে এখন বিবাহ হয়ে গেছে কঠিন, তাই জেনা হয়েছে সহজ। এর জন্য এই সমস্ত সহিদিনহীন অভিভাবকরাই দায়ী। তবে যারা এরূপ করতেছেন তাদেরকে আমি দিনহীন বলছি না, মানে সহিদিন নাই, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা কম, এটাই এখানে বোঝাচ্ছি। আবার না বুঝেই উল্টাপাল্টা comment কইরেন না। আল্লাহ প্রতিজ্ঞাও করেছেন, বিয়ে করলেই তোমাদেরকে ধনী করে দিব। তবুও মেয়ে বিয়ে দেওয়ার সময় কেবলই চাকরিজীবী ছেলে খোঁজাটা মূলত আল্লাহর উপর অনির্ভরশীলতার ইঙ্গিত, যে মেয়ে বিয়ে দিতে খালি প্রতিষ্ঠিত খুঁজছেন না, আল্লাহ তাআলার কথার উপর বিশ্বাস করুন। আল্লাহ তাআলা বলছেন তোমরা বিয়ে করো, তাহলে তোমাদেরকে ধনী বানিয়ে দেব। এই কথার উপর আপনি বিশ্বাস করুন। আর যদি বিশ্বাস না করেন তাহলে মুসলিম থেকে আপনার নামটা কেটে যাবে, ইসলাম থেকে আপনি বাহির হয়ে যাবেন। আমি তো মনে করি একটা ভালো চাকরির পূর্ব শর্তই হচ্ছে বিয়ে, কেননা তখন তাকে রিজিক প্রদান করার দায়িত্ব স্বয়ং সৃষ্টিকর্তা নিয়ে নেন। শুনুন সেই আল্লাহ তাআলার বাণী, وأنكحوا الايامي منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنكم الله। আল্লাহ তাআলা অভিভাবকদেরকে বলেন, তোমাদের মধ্য হতে যারা অবিবাহিত তাদের বিয়ে দিয়ে দাও এবং দাস দাসীদের মধ্যে যারা সৎ তাদেরকেও। তারা যদি নিঃস্ব হয়ে থাকেন তবে স্বয়ং আল্লাহ তাকে ধনী বানিয়ে দেবেন। দেখুন সূরা নূর আয়াত 32। অবশ্য উক্ত আয়াতে বিবাহহীনদের অভিভাবকদেরকেই আল্লাহ এ আদেশ করেছেন।
কেননা আল্লাহ জানেন অভিভাবকেরা কী সব চিন্তা করেন। অবস্থা এমন দাঁড়িয়েছে যে কেউ বিয়ে করতে চাইলে সামাজিকভাবে খারাপ চোখে দেখা হয়। আমাদের সমাজে কেউ কারো বিয়ের কথা শুনলে মানুষ এতটাই অবাক হয় যে অবৈধভাবে প্রেম ভালোবাসা জেনা করলেও এতটা অবাক হয় না। বিষয়টা এখন সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। আগের মানুষ প্রেম ভালোবাসার কথা শুনলে অবাক হতো, লজ্জা পেত, আর এখন বিয়ের কথা শুনলে লজ্জা পায়। এ কারণেই আজ আমাদের সমাজে এত অধপতন। আচ্ছা, এবার আসি অভিভাবকরা আর একটা কথা বলে। সে কথাটি হচ্ছে, ছেলে বিয়ে করলে মেয়েকে খাওয়াবে কি? সেই অভিভাবকদেরকেই আমি বলতে চাই, আপনার আরেকটা মেয়ে থাকলে আপনি খাওয়াতেন না? তাহলে সমাজকে পাপমুক্ত করার জন্য নিজের মেয়েকে বিয়ে দিয়ে অন্যের ঘরে তুলে দিয়ে এবং ছেলেকে বিয়ে করিয়ে অন্যের মেয়েকে ঘরে তুলে নিজের মেয়ের এখনও বিয়ে হয় নাই এমনটা মনে করে অন্যের মেয়েকে খাওয়াতে অসুবিধা কি? একটু প্যাঁচান্ন হয়ে গেল মনে হয়, বুঝেন নাই। ধরুন আপনার একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে, তাহলে আপনি এই মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে আর ছেলেটাকে বিয়ে করিয়ে অন্যের মেয়ে যদি ঘরে তুলেন, ঘরে তুলে মনে করবেন যে আপনার মেয়ের এখনো বিয়ে হয় নাই, এটা মনে করে চললে কি আর কোনো অসুবিধা আছে? শুধু প্রতিষ্ঠিত ছেলের সাথেই বিয়ে দিতে হবে এমন চিন্তা কেন আসবে? প্রতিষ্ঠিত বলতে কি বোঝেন আপনি? ভুলে যাবেন না, মানুষের ভাগ্য, হায়াত মউত এগুলো মানুষের হাতে থাকে না, কখনো বলেও আসে না। ধরুন আজকে আপনি একজন ভালো চাকরিজীবী প্রতিষ্ঠিত ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিলেন, দুর্ভাগ্যবশত বিয়ের পরে তার মৃত্যু হলে বা তার চাকরি চলে গেলে তখন কি করবেন? তাই প্রতিষ্ঠিত নয়, একজন ভালো নামাজি দিনদার ছেলে দেখেই বিয়ে দিন। এখানে আমি বলছি না যে খালি হুজুরদেরকেই আপনারা মেয়ে বিয়ে দেবেন, এটা কিন্তু নয়। আপনার একটি কথাই মনে রাখতে হবে, ভাত যদি নষ্ট হয় তাহলে তা ধুয়ে খাওয়া যায়, কিন্তু বিরিয়ানি নষ্ট হইলে ধুয়ে খাওয়া যায় না। যারা মাদ্রাসার লাইনের ছেলে তারা কিন্তু ভালো ছেলে, তবে তাদের ভিতরে যারা নষ্ট হয়েছে তারা কিন্তু জঘন্যভাবে নষ্ট হয়েছে। তাই এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যে কোনো লোক হোক, সে যদি দিনদার হয় তাহলেই তার কাছে আপনি আপনার মেয়ে বিয়ে দিন। এই দিনদার ছেলেগুলো সাময়িক কিছু করতে না পারলেও তাদের দিনদারিত্বের কারণে আল্লাহর রহমত অবধারিত থাকবে এবং আল্লাহ তাআলা ভালো একটা কিছুর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর যদি বখাটে লম্পট প্রতিষ্ঠিত ছেলে দেখে মেয়ে বিয়ে দেন তাহলে এই বিয়ের পরে পস্তাতে হবে অবশ্যই। এই ছেলেগুলা যতই প্রতিষ্ঠিত হোক, আল্লাহর রহমত না থাকলে গজব অবধারিত। মনে রাখবেন, টাকা পয়সা মানুষকে সুখ শান্তি এনে দিতে পারে না। যখন এই বখাটে ছেলে আপনার মেয়ের সামনে তার স্বামী যদি অন্য মেয়ের হাত ধরে হাঁটে, তাহলে আপনার মেয়ের বাঁচাটা অনেক কষ্টকর হয়ে যাবে, সে কখনোই শান্তি পাবে না।
সুতরাং আপনার মেয়েকে বিয়ে দিয়ে এবং ছেলেকে বিয়ে করিয়ে সমাজের অসংখ্য ছেলেকে চারিত্রিক শুদ্ধতা নিয়ে বেড়ে উঠতে সহযোগিতা করুন। মনে রাখবেন, নিশ্চয়ই এখন যে ছেলেটা বেকার সেই কয়দিন পর প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবে, তখন কিন্তু তার চাহিদাও বেড়ে যাবে। প্রতিষ্ঠিত হয়ই যখন বিয়ে করতে হবে তখন ভালো দেখেই বিয়ে করি, তার চিন্তাধারা এটাই থাকবে। তখন দেখা যায় যেই ছেলেটা বেকার থাকা অবস্থায় যেসব আপুদেরকে বিয়ের প্রস্তাব দিত, এখন সেসব আপুদের আর বিয়ে হচ্ছে না। আবার কোনো কোনো অভিভাবক লেখাপড়া শেষ করার আগে বিয়ে দিতে চায় না, ফলে মেয়ের বয়স বেড়ে যায়, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়। বয়স্ক মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। আরও যদি লাবণ্যতা হ্রাস পায় তাহলে তো কথাই নেই। আমার দেখা অনেক মেয়েদের যাদের ছোটকালে বিয়ের প্রস্তাব আসছিল, এখন অনেক বয়স হয়ে গেছে কিন্তু কোনো বিয়ের প্রস্তাব আসে না। আর তারও কারণ এই একটাই। তাই দেখা যায় অনেক আপুদের বিয়ে হচ্ছে না বলে অভিভাবকদের ঘুম হারাম হয়ে গেছে। কয়েক বছর আগে যে সকল প্রস্তাব নাকচ করে দিয়েছে, এখন তাদের হয় বিয়ে হয়েছে, তা না হলে এখন আর তারা আগ্রহী নয়। তো আসুন সবাই বিয়েকে তথা হালালকে সহজ করি এবং প্রেম তথা হারামকে কঠিন করি। সকল অভিভাবকদেরকে বলছি, ছেলে মেয়েকে বিয়ে দিন সাবালক হলেই। অনেকে মনে করতেছেন এটা তো আমার বাপ মারে বলতেছেন, আরে ভাই এটা আপনারই বলতেছি, কারণ আপনি তো একসময় অভিভাবক হবেন, আপনার দ্বারা এই সমাজ কলুষিত মুক্ত হবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনি যদি বর্তমান সমাজ ব্যবস্থার কলুষিত দিকগুলো দেখেন, তার অধিকাংশের কারণ মূলত বিয়েতে দেরি করা। তা আপনি বুঝুন আর নাই বুঝুন, পিতামাতা তথা অভিভাবকদের জন্য দুটি দিকে খুবই দায়িত্ববান হওয়া দরকার। সন্তান লালন পালনে সঠিক দায়িত্ব পালন করতে হবে, সন্তানকে উপযুক্ত করে গড়ে তুলতে হবে, বিয়ের উপযুক্ত বয়স হলেই বিয়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কোনো সন্তান জন্মলাভ করে সে যেন তার সুন্দর নাম রাখে এবং তাকে উত্তম আদব কায়দা শিক্ষা দেয়। যখন সে বালেগ হয় তখন যেন তার বিবাহ দেয়। যদি সে বালেগ হয় এবং তার বিবাহ না দেয় তাহলে সে কোনো পাপ করলে সে পাপ তার পিতার উপর বর্তাবে। দেখুন মিশকাত শরীফের 3138 নম্বর হাদিস। বিবাহের বয়স হওয়ার পর ছেলে মেয়ে যত ধরনের অবৈধ সম্পর্ক জেনা ব্যভিচার করবে, সেই পাপ ওই ছেলের পিতা বা অভিভাবকের হবে। আবার এই যে ভাইয়েরা, আপনারা মনে করেন না যে এটা তো আমার বাপ মার গুনাহ হবে, তাহলে আয় আমরা শুরু করে দেই। ব্যাপারটা কিন্তু এরকমের না। আপনাকে একটা উদাহরণ দেই, যেমন অনেকে বলে যে মাঘের শীত বাঘের গায়ে লাগে। আচ্ছা, মাঘের শীত যদি মানে মাঘ মাসের শীত যদি বাঘের গায়ে লাগে তাহলে কি মানুষের গায়ে লাগবে না? অবশ্যই লাগবে। এখানে বলা হয়েছে তীব্রতা এত হবে যে মানুষের গায়ে তো লাগবেই, বাঘের গায়েও লাগবে। ঠিক তেমনি আপনার তো গুনাহ হবেই, আপনার অভিভাবকদেরও হবে। ব্যাপারটা এরকমের। অতএব আপনি ও আপনার সন্তানকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে ও সুন্দর সমাজ গড়তে আপনার সন্তানকে সামর্থ্য থাকলে বিয়ে দিয়ে দেন তাড়াতাড়ি। আমার কথার দ্বারা কেউ কষ্ট পেলে আমাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর সমাজ গড়ার তৌফিক দান করুক। আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. رب ارحمهما كما ربيانا صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.